নমস্কার বন্ধুগণ, আমি নীলাক্ষী। আবার আজকে একটি নতুন গল্প নিয়ে আমি আপনাদের কাছে হাজির হয়েছি, গোপালের চোরাই মাল ধরা। রাজা কৃষ্ণচন্দ্রের আমলে যাতায়াতের ব্যবস্থা ভালো ছিল না। স্থলপথে যেতে হতো গরুর গাড়িতে আর জলপথে যেতে হতো নৌকায়। অবস্থাপূর্ণ লোকেরা চলতো বাজরায়। একদিন কৃষ্ণচন্দ্র বাজরা করে গঙ্গায় নৌ ভ্রমণ করছিলেন, সঙ্গে ছিল গোপাল ভাঁড়। গোপাল দেখলেন আরেকটি বাজরা চলছে গঙ্গায়। সেই বাজরায় আছে কাপড় জড়ানো ছেলে কোলে নিয়ে এক মহিলা। পরের দিন গোপাল আবার একই দৃশ্য দেখলেন। পরপর কদিন এ দৃশ্য দেখার পর গোপাল তার সন্দেহের কথা কৃষ্ণচন্দ্রকে জানালেন। কয়েকদিন পর গোপাল দেখলেন মহিলাটি একটা ঘাটে বাজরা ভিড়িয়ে বাজরা থেকে নেমে ছেলে কোলে নিয়ে হেঁটে চলেছেন। গোপাল রাজা কৃষ্ণচন্দ্রের অনুমতি নিয়ে সেই ঘাটে বাজরা ভিড়ালেন। মহিলাটির পিছু নিয়ে গোপাল মহিলাটির কাছে হাজির হয়ে বললেন, আপনার কাপড়ে জড়ানো ছেলেটিকে একটু দেখতে চাই। মহিলাটি কোনো মতেই তার ছেলেটিকে দেখাতে রাজি হলো না। বাধ্য হয়ে গোপাল রাজার অনুমতি নিয়ে শিশু সমেত মহিলাটিকে রাজপ্রাসাদে নিয়ে গেলেন। পরিচালিকাদের দিয়ে ছেলেটিকে ছিনিয়ে নিয়ে দেখা গেল কাপড়ে জড়ানো হিরে জহরত ও সোনার গয়না। এভাবেই ছেলে নিয়ে যাওয়ার অজুহাতে চলছিল প্রতিদিন চোরাই মালের কারবার। গ্রহরত্নগুলো রাজকোষে জমা পড়ল, আর গোপালের এই তীক্ষ্ণ পর্যবেক্ষণ ক্ষমতার জন্য রাজা তার খুবই প্রশংসা করছিলেন এবং তাকে পুরস্কৃতও করলেন।